হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আমরা খুব সুন্দর একটা মেলাতে, মা মাটি মানুষ গ্রামীণ মেলা, গোপীনাথপুরে হচ্ছে মেলাটা। তো আমরা চলে এলাম একটু ঘুরু ঘুরু করতে মেলাতে। বন্ধুরা, তোমরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে আজকে মেলার ভেতরে কি কি আছে, কি কি দোকান বসেছে আর স্টেজ কেমন, কি কি বসেছে, সবটাই তোমরা দেখতে পাবে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরও ধন্যবাদ। কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাকে খুব খুব ভালোবাসা দাও, খুব সাপোর্ট করো। তো আমি যতটা সম্ভব তোমাদের সামনে সবটা তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখো রয়েছে এইখানে মিকি মানুষ, এই বাচ্চাদের যে খেলনা হয় না ওইগুলো রয়েছে। আর ওই সাইডে রয়েছে ট্রেন। তো বন্ধুরা, মেলাতে সেরম বেশি কিছু দোকান আসেনি। তো এই যে দেখো আইসক্রিম দোকান রয়েছে, তেমন বেশি কিছু দোকান তো আসেইনি। আর ওই সাইডে কিছু দোকান রয়েছে। এই যে দেখো এখন বাচ্চারা কি সুন্দর গাড়ির ওপর উঠে ঘুরু ঘুরু করছে, খুব তো ভালোই লাগছে দেখতে। মেলাটা পুরোটা আলোয় একদম ভর্তি। আর এই যে আর তারপরেই চলে গেলাম বন্ধুরা বাদাম দোকানে বাদাম নিতে। আর এই যে দেখো এইখানে রয়েছে বাদাম দোকান, আর সাইডে রয়েছে ট্যাটু দোকান, আর ওই সাইডে রয়েছে রেস্টুরেন্ট। আর তারপরে আমি চলে এলাম চশমা কিনতে, কিন্তু আমার একটাও চশমা পছন্দ হয়নি। তাই আমি দেখছি কোনটা নেব, কিন্তু একটাও চশমা আমার পছন্দ হলো না, তাই আর কিছুই নিলাম না মেলাতে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই কমেন্টে অবশ্যই জানিও যে আজকে মেলাটা কেমন ছিল। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।